ঢাবিতে আসা ভেক্টরের এই ম্যাথটা তুমি নর্মাল সূত্র দিয়ে যদি করতে যাও, ফিজিক্সের সূত্র দিয়ে ভেক্টরে যেগুলো যেগুলো আছে হয়তো নাও মিলতে পারে বা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু একটা সুন্দর কনসেপ্ট আছে যেটা তুমি একদম ছোট্টবেলায় পড়ছো, ওই কনসেপ্ট দিয়ে ঢাবির এই ম্যাথটা মাত্র পাঁচ সেকেন্ডে সলভ করা যায়। চলো আমরা দেখি। প্রথম কথা হচ্ছে ভেক্টর, প্রশ্নটা কি বলছে? প্রশ্নটা বলছে তোমাকে হচ্ছে ভেক্টর এ বি ও সি, ঠিক আছে? তাহলে ভেক্টর এ বি ও সি এর মান যথাক্রমে বারো, পাঁচ এবং তেরো। তার মানে তোমাকে তিনটা ভেক্টর বলছে, এর মধ্যে ধরো এ ভেক্টরের মান, শুধু এ ভেক্টরের মান হচ্ছে তোমার বারো, তোমাকে বলছে হচ্ছে বি ভেক্টরের মান হচ্ছে তোমার পাঁচ, আর তোমাকে বলছে হচ্ছে সি ভেক্টরের মান হলো তেরো। তো প্রশ্নে বলছে আবার এ প্লাস বি, অর্থাৎ এই দুই ভেক্টরের লব্ধি is equal to C ভেক্টরের সমান। এ প্লাস বি এই দুইটা ভেক্টরের লব্ধি হচ্ছে তোমার সি ভেক্টরের সমান। বলছে এ ও বি এই ভেক্টরদের মধ্যবর্তী হচ্ছে কোণ কত, অর্থাৎ এ ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত যখন এ প্লাস বি এই দুইটা ভেক্টরের লব্ধি হচ্ছে তোমার সি ভেক্টর। এটা সূত্র দিয়ে করতে চাইলে একটু সময় লাগবে, বাট এটা একটা সুন্দর জিনিস আছে। দেখো এর মান হচ্ছে বারো, বি এর মান হচ্ছে পাঁচ, আর সি এর মান হচ্ছে তেরো। এরকম যখন মান দিবে তুমি মনে মনে একটা ক্যালকুলেশন করে ফেলবা। সেটা হচ্ছে আমি একটা ক্যালকুলেশন দেখাই, এই যে বারো, বারো স্কোয়ার প্লাস ফাইভ স্কোয়ার, দেখো বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ প্লাস ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, একশো চুয়াল্লিশ আর পঁচিশ যোগ করলে হচ্ছে একশো উনসত্তর। এই একশো উনসত্তরকে আমরা চাইলে লিখতে পারি হচ্ছে তেরো স্কোয়ার, অর্থাৎ তার মানে একটা এমন একটা মান দিয়ে দিছে যে twelve square plus five square is equal to thirteen square. তার মানে জিনিসটা আসলে দেখো পিথাগোরাসের উপপাদ্যের সাথে হচ্ছে মিলে গেছে, যে ধরো এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার is equal to হচ্ছে এই যে অতিভুজ স্কোয়ার। তাহলে বুঝতেই পারতেছো এটা একটা সমকোণী ত্রিভুজের মতো হবে। তাহলে যদি এটা একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে বুঝতেই পারতেছো, ধরো এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে তোমার বি, তাহলে প্রশ্নে বলে দিচ্ছে সি হচ্ছে লব্ধি, আর এই ক্ষেত্রে সি সমকোণী ত্রিভুজ চিন্তা করলে সি হবে হচ্ছে কি অতিভুজ। তাহলে দেখো এ, ধরো এটা হচ্ছে এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, আর এটা হবে সি ভেক্টর। কেন হবে? কারণ দেখো এই জিনিসটা পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে, অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো দেখো এটা মেনে চলে, তার মানে এটা পিথাগোরাসের উপপাদ্য, তার মানে বুঝতেই পারতেছো এখানে এ আর বি এদের মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? আর কি অঙ্ক করা লাগতেছে, অ্যান্সার হচ্ছে পাই বাই টু। এদের মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে তোমার pi by two ninety degree. তাহলে দেখছো কনসেপ্ট বুঝলে এটা পাঁচ সেকেন্ডে করা যায়। যে ভালো কনসেপ্ট বুঝে এবং ক্যালকুলেশনে ভালো, সে চিন্তা করবে কি আরে এটারে স্কোয়ার করে এটারে স্কোয়ার করে যোগ করলে কিন্তু এটা স্কোয়ারের সমান হয়, তার মানে এটা একটা পিথাগোরাসের উপপাদ্য মেনে চলছে, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই তিনটা ভেক্টর দিয়ে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করা যায়। তাহলে এখানে এ আর বির মাঝখানে হচ্ছে এক সমকোণ, তার মানে এটা নাইনটি ডিগ্রি শেষ।
একদম ইজি। আর যদি তুমি সূত্র দিয়ে করতে চাও, করা সম্ভব, তবে একটু সময় লাগবে। তো এটা দিয়ে করলে শর্টকাট, আর ওইভাবে করলে একটু সময় লাগবে। তাহলে ঢাবিতে এই নিয়মটা যদি এখন থেকে আসে, তুমি যদি দেখো যে তিনটা ভেক্টরের মান দেওয়া আছে, এর মধ্যে এমন মান দেওয়া আছে যে যে কোনো দুইটাকে স্কোয়ার করে যোগ করলে তিন নম্বরটার হচ্ছে তোমার স্কোয়ারের সমান হয়, তাহলে বুঝবে এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে। দেখবা তোমার অনেক ধরনের এই ধরনের ভেক্টরের যদি ম্যাথ আসে তুমি শর্টকাট করে ফেলতে পারবা। আর প্রতিশোধ ভার্সিটি ব্যাচে আমরা এইভাবেই পড়াচ্ছি। Varsity Station ভিএস ইনশাল্লাহ সামনের দিনগুলোতে হচ্ছে একটা ব্র্যান্ড হতে যাচ্ছে, যেখানে আমি নিজে তোমাদেরকে ফিজিক্স পড়াচ্ছি, কেমিস্ট্রি পড়াচ্ছি, ম্যাথ পড়াচ্ছি, বায়োলজি পড়াচ্ছি। সো বুঝতেই পারতেছো। এবং আমি নিজে হচ্ছে ট্রিপলেট ছিলাম, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইছি, ভার্সিটিতে চান্স পাইছি, মেডিকেলে চান্স পাইছি। সো চলে আসো প্রতিশোধ ভার্সিটি ব্যাচে, দেখা হবে তোমাদের সবার সাথে। এক ঝাঁক দুর্দান্ত বুয়েট এবং ঢাকা মেডিকেলের ভাইয়ারা তোমাদেরকে হচ্ছে ভার্সিটি ব্যাচটা পরিচালনা করতেছে। যুক্ত হয়ে যেতে পারো, প্রথম কমেন্টে দেওয়া হচ্ছে লিঙ্ক থেকে। আর ক্লাসটা কেমন লাগছে আমাদেরকে জানাইতে একদমই ভুল করো না।